দায়িত্বপ্রাপ্ত কয়েকজন নেতাদের কক্ষ থেকে অস্ত্র ও মাদক উদ্ধার করেছে শিক্ষার্থীরা।
এই যে এমপি ব্যারিস্টার সুমনের বাসায় ঢোকার পর
সহস্রাধিক অস্ত্র উদ্ধার করে শিক্ষার্থীরা, সেই সাথে মিলে দেশি ও বিদেশি মদের বহু সংখ্যক বোতল।
ওবায়দুল কাদেরের বাড়িতে, এটি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায়।
ঢাকা কলেজে ছাত্রলীগ নেতাদের কক্ষগুলো যেন অস্ত্রের গুদাম, রামদা, ছুরি ও
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের ইতিমধ্যে মুখোশ খুলে গিয়েছে। ব্যারিস্টার সুমনের বাড়ি থেকে অসংখ্য অস্ত্র পাওয়া গিয়েছে এবং ওবায়দুল কাদেরের বাড়ি থেকে অসংখ্য অস্ত্র পাওয়া গিয়েছে। বর্তমান সময়ে আওয়ামী লীগের নেতাদের বাড়ির থেকেও অসংখ্য অস্ত্র পাওয়া গিয়েছে। আপনারা এই ভিডিওতে সকল তথ্য জানতে পারবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সকল তথ্য জানতে পারবেন। তো চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি যে কার কার বাড়ির থেকে অস্ত্রগুলো পাওয়া গিয়েছে।
হচ্ছে সাবেক এমপি ব্যারিস্টার সুমনের বাসা এবং সে কিন্তু পূর্বের একজন বড় ছাত্রলীগ নেতা।
থেকে রামদা, চাকু, রড, লোহার পাইপ, বিদেশি মদের বোতল, গাঁজা, বস্তায় রাখা রেল লাইনের বড় বড় পাথর পাওয়া যায়। এছাড়া ছাত্রলীগের চাঁদা আদায়ের রসিদ, হেলমেট।
এই যে এই হচ্ছে আরেকটা নেতার বাসা এবং এই নেতার বাসায়ও কিন্তু সেই আলমারিগুলা তল্লাশি করা হয় এবং তল্লাশি করার সময় কিন্তু অনেক ধারালো অস্ত্র পাওয়া যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা তো দেখছেন এই যে বস্তা থেকে কী সব বার করা হচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এইসব করতেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এবং এইখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যরাও রয়েছে, তারাও কিন্তু সাধারণ শিক্ষার্থীদের কাছে হেল্প করতেছে। দর্শক শ্রোতা, আপনাদেরকে এক এক করে সব কিছু দেখাবো। এই যে সাধারণ শিক্ষার্থীদের এই যে কিছু একটা ব্রিফকেস খোলা হচ্ছে এবং সেই ব্রিফকেসের মধ্যে কিন্তু এইসব পাওয়া যাচ্ছে। আপনাদেরকে কিন্তু ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। এবং
হকি খেলার খেলার ব্যবস্থা না, কিন্তু ছাত্রলীগের সন্ত্রাসীরা হকি স্টিক, রামদা, চাপাতি, দেশি যেসব অস্ত্র আছে সবসময় চাঁদাবাজি করার জন্য এসব অস্ত্র ব্যবহার করতো, সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করতো। সাধারণ শিক্ষার্থীরা আমরা তো ক্যাম্পাসে ঢুকতে পারতাম না, কিন্তু তারা যেই তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড আছে সেগুলো চালনা করার জন্যই মূলত এই হলগুলোতে তারা এইসব দেশীয় অস্ত্র, রামদা, হকি স্টিক।
এখানে তো আপনারা দেখলেন যে অনেক নেতাকর্মীদের বাসায় কিন্তু তল্লাশি চালানো হচ্ছে এবং অনেক অস্ত্র কিন্তু উদ্ধার করা হচ্ছে এবং এটা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা করতেছে। এখন কিন্তু আপনাদেরকে বিস্তারিত সহকারে দেখাবো কার কার বাসায় কি কি পাওয়া গেছে এবং কার কার বাসায় টাকা সহ আরো অনেক গোপনীয় কিছু পাওয়া গেছে, সেই সময় কিন্তু এখন স্পষ্টভাবে সম্পূর্ণ দেখাবো। দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই যে দেখুন, এত এত ভয়ঙ্কর জিনিস যেগুলো দেখলে গা শিউরে ওঠে। দর্শক শ্রোতা, এটাই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি এবং এইসব কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের বাসায় পাওয়া যাচ্ছে। আমি আবারও বলছি, দর্শক শ্রোতা, এর সাথে সাথে কিন্তু আমরা আরও অনেক নেতা কর্মীদের বাসায় যাব এবং তাদের ভিডিওগুলোও দেখব। সম্পূর্ণ ভিডিও আপনারা কন্টিনিউ করতে থাকবেন, সবকিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখা যাচ্ছে এখানে অনেকগুলো পাইপ রাখা আছে এবং এইসব দিয়েই কিন্তু তারা আন্দোলন টেকাতো এবং বিভিন্ন আন্দোলনের মধ্যে মোকাবেলা করতো ছাত্রলীগের সদস্যরা, এবং এইসব দিয়ে সাধারণ শিক্ষার্থীকে সেই ছাত্র আন্দোলনের মধ্যেও মারধর করেছিল। আপনারা তো সবাই জানেন যে ছাত্র আন্দোলনের মধ্যে কিন্তু ছাত্রলীগের সদস্যরা বিপক্ষে ছিল এবং তারা কিন্তু ছাত্রদের মারধর করতো। এই যে এইসব হচ্ছে অস্ত্রগুলা, এইসব কিন্তু এখন সাধারণ শিক্ষার্থীরা বের করতেছে তাদের বাসা থেকে।
ওবায়দুল কাদেরের বাড়িতে, এটি নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলায়। এখানে গতকাল বাংলাদেশের যে প্রধানমন্ত্রী পদত্যাগের পরপরই আসলে এই বাড়িগুলোতে, এই ওবায়দুল কাদেরের বাড়িতে কিছু লোকজন এখানে হামলা করে এবং এখানে বাড়ির ঢোকার পথে প্রথমে যে পাঠাগার এবং বিভিন্ন যে ঘরগুলো আছে সেগুলোতে আসলে ভাঙচুর করে এবং এখানে আসলে এরপর পরে আসলে পুরো বাড়িতে এবং কয়েকটি ঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এবং এখানে যে কয়েকটি আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটি গাড়িতে এবং বাড়ির যে এই দেয়াল বা গ্রিলগুলো আছে সেগুলো খুলে নিয়ে যায় এবং আসলে বাড়ির ভিতরে কোনো আসবাবপত্র আসলে অবশিষ্ট নেই। এখন এখানে আছেন এই কোম্পানিগঞ্জের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা কর্মীরা আছেন তারা এই বাড়িতে আসলে অবস্থান নিয়েছেন। এখানে আমি এসে দেখেছি যে সকাল থেকে আসলে শত শত মানুষ, উৎসুক মানুষ তারা এসছেন এবং দেখছেন। আর এখানে এখন এখানে আছেন যে এই বাড়িটি তারা বলা যায় যে পাহারা দিচ্ছেন যেন কোনো উৎসুক জনতা কোনো ধরনের লুটপাট বা লুটতরাজের।
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও আমরা দেখে বুঝতে পারলাম বাংলাদেশ ছাত্রলীগের নেতাদের বাড়ির থেকে এই ধরনের অস্ত্র বেশিরভাগ পাওয়া যাচ্ছে। এই নিয়ে ব্যারিস্টার সুমন কি বলতেছেন, ব্যারিস্টার সুমনের বাড়ির থেকে কতটুকু অস্ত্র পাওয়া গিয়েছে, এই নিয়ে ব্যারিস্টার সুমন কি বলতেছেন, সকল তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আমরা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছি, তো আমরা চাই আমাদের দেশের কোনো মানুষ যেন কোনো অন্যায়ের সাথে না জড়ায়। তো সেই জায়গা থেকে মানুষকে সচেতন করার জন্য আমরা এখানে এসেছি।
এখানে যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আসলে বাড়ির যে গ্রিল বা ওয়াল, মানে মানুষ পুরো একটা বাড়িটা নিয়ে যাওয়ার মতো অবস্থা। তো আপনি এটা কি খুব কি মনে করছেন, কেন এমনটা হয়েছে?
এটা আসলে এটা ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা আপনি আমি সবাই বুঝতে পারি, কিন্তু তাই বলে যে এইভাবে এত নৃশংসভাবে এইসব লুটতরাজ হবে এটা আমরা কখনোই ছাত্র সমাজ থেকে আমরা আশা করি নাই। আমরা কখনোই ছাত্র সমাজ চাই না যে কোনো রকম প্রতিহিংসামূলক আচরণ, কোনো রকম সহিংসতা, কোনো রকম, কিন্তু আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য আমাদের ভাইরা রাস্তায় রক্ত দিয়েছে, আর আমরা ইনশাল্লাহ এই শান্তি প্রতিষ্ঠা আমরা জন্য আমরা সবসময় সচেষ্ট থাকবো।
আমরা গতকালকে থেকে মানে গতকালকে বিকাল থেকে মেনলি এই ঘটনাগুলো ঘটা শুরু হয়েছে, কিন্তু গতকাল বিকালে আসলে বের হওয়ার কোনো পরিস্থিতি ছিল না। তারপরও আমরা বের হয়েছি যতটুকু
আমরা তো ক্যাম্পাসে ঢুকতে পারতাম না, কিন্তু তারা যেই ওদের সন্ত্রাসী কর্মকাণ্ড আছে সেগুলো চালনা করার জন্যই মূলত এই হলগুলোতে তারা এইসব দেশীয় অস্ত্র, রামদা, হকি স্টিক এগুলা নিয়ে রাখতো। এবং হচ্ছে এটা বলা যায় যে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছিল তাদেরকেও এক ধরনের ভয়ভীতি দেখানোর জন্য তাদের একটা ব্যবস্থা ছিল।
অর্থাৎ এটা শরীর চর্চার জন্য কিছু না, তাই তো?
না না, এটা হচ্ছে আঘাত করার একটা।
ওকে, পাশাপাশি পাশাপাশি এই এটা এটা এটা
এই যে আপনারা আপনারা দেখতেছেন এই দেশীয় অস্ত্র, এই ঢাকা কলেজের মতো একটা প্রতিষ্ঠানে ছাত্রলীগ ষোলোটা বছর এরকম একটা ব্যবস্থা করে রেখেছিল যেখানে আমাদের হল প্রশাসন নীরব ছিল। তার
শৃঙ্খলা বা সন্ত্রাসীদের কোনো সংগঠন রাজনৈতিক সংগঠনের ঠাঁই হবে না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমরা প্রায় পঁচিশটা রুম তল্লাশি করেছি, সেখানে প্রায় দেশি।
আমরা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছি। তো আমরা চাই আমাদের দেশের কোনো মানুষ যেন কোনো অন্যায়ের সাথে না জড়ায়। তো সেই জায়গা থেকে মানুষকে সচেতন করার জন্য আমরা এখানে এসেছি।
এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আসলে বাড়ির যে গ্রিল বা ওয়াল, মানে মানুষ পুরোটা বাড়িটা নিয়ে যাওয়ার মতো অবস্থা, তো আপনি এটা কি ক্ষোভের কি মনে করছেন, কেন এমনটা হয়েছে?
এটা আসলে এটা ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা আপনি আমি সবাই বুঝতে পারি, কিন্তু তাই বলে যে এইভাবে এত নৃশংসভাবে এইসব লুটতরাজ হবে এটা আমরা কখনোই ছাত্র সমাজ থেকে আমরা আশা করি নাই। আমরা কখনোই ছাত্র সমাজ চাই না যে কোনো রকম প্রতিহিংসামূলক আচরণ, কোনো রকম সহিংসতা, কোনো রকম, কিন্তু আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য আমাদের ভাইরা রাস্তায় রক্ত দিয়েছে, আর আমরা ইনশাল্লাহ এই শান্তি প্রতিষ্ঠা আমরা জন্য আমরা সবসময় সচেষ্ট থাকবো।
আমরা গতকালকে থেকে মানে গতকালকে বিকাল থেকে মেনলি এই ঘটনাগুলো ঘটা শুরু হয়েছে, কিন্তু গতকাল বিকালে আসলে বের হওয়ার কোনো পরিস্থিতি ছিল না। তারপরও আমরা বের হয়েছি যতটুকু।
আমরা তো ক্যাম্পাসে ঢুকতে পারতাম না, কিন্তু তারা যেই সন্ত্রাসী কর্মকাণ্ড আছে সেগুলো চালা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো কুকর্মগুলো দেখতে পারলেন যে প্রত্যেকটা বাড়ি থেকে কিভাবে অস্ত্র পাওয়া গিয়েছে। ব্যারিস্টার সুমন এই নিয়ে কি বলছেন আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারছেন। বাংলাদেশ আওয়ামী লীগ নেতাদের বাড়ির থেকে এই ধরনের অস্ত্রগুলো বেশিরভাগ পাওয়া গিয়েছে। এই আওয়ামী লীগ নেতারা এই অস্ত্রগুলো দিয়ে শিক্ষার্থীর উপরে হামলা চালাইয়েছিল। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।